জ্ঞানবাক্স সোনামণিদের শেখার শুরু। এই বইগুলো বাচ্চাকে দুই বছরের পর থেকেই দিতে পারেন। বইগুলো আপনার সোনামণির পড়াশোনার যাত্রাকে গতিশীল করে তুলবে ইনশাআল্লাহ। আইরিশ কবি অস্কার ওয়াইল্ড বলেন, শিশুদের গড়ে তোলার সবচেয়ে উত্তম পন্থা হলো তাদেরকে আনন্দ দেওয়া। ফলে আমরা বইগুলোকে ছোট আকারে এবং উজ্জ্বল কালার ও আকর্ষণীয় সকল কার্টুন ব্যবহার করেছি, যেন শিশুরা বইগুলোকে খেলনার মতো গ্রহণ করে এবং আনন্দের সাথেই খেলার ছলেই প্রাথমিক পড়াগুলো শিখে ফেলতে পারে। শিশুরা যেন বইগুলো সহজেই নষ্ট করতে না পারে সেজন্য ব্যবহার করা হয়েছে ফিনল্যান্ড থেকে আমদানিকৃত প্রায় সাতশত জিএসএম মজবুত বোর্ড, যা শিশুরা সহজে ছিঁড়তে পারবে না এবং বইয়ের উভয় পাশে লেমিনেশন করা হয়েছে, ফলে পানি পড়লেও সহজে ভিজবে না। গুরুত্বপূর্ণ চব্বিশটি বিষয় নিয়ে সাজানো হয়েছে আমাদের এই চব্বিশ পিসের জ্ঞান বাক্সটি, যা আপনার সোনামণির অবশ্যই দরকার। এছাড়াও আমাদের কাছে রয়েছে ছয় পিস, বারো পিস, ষোলো পিস, চব্বিশ পিস এবং চৌত্রিশ পিসের আপডেট প্যাকেজ। জ্ঞান বাক্সগুলো হতে পারে আপনার শিশুর শৈশবের শ্রেষ্ঠ উপহার। তাই আপনার শিশুর মুখে হাসি ফোটাতে আজই অর্ডার করুন আমাদের জ্ঞান বাক্সটি। অর্ডার করতে ইনবক্সে মেসেজ দিন অথবা সরাসরি কল করুন।